শীতের সময় চলছে শীতের এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোট ছোট করে কয়েকটি বিষয় বলতে চাই জাহান নামের কথা স্মরণ করা শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা জাহান নামের কথা স্মরণ করা এটা আমরা করবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড় মোবাইল টিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে অহেতু টেলিভিশনে ফেসবুক ইউটিউবে সময় নষ্ট না করলে রাতে এসার পরে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো জীবনের জন্য বরফতের কারণ পৃথিবীর উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো ইউরোপ আমেরিকা বা উত্তর দিকে যদি চলে আপনি তাহলে সেক্ষেত্রে চীন জাপান কোরিয়া সব দেশে পড়ে আর পরে রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহ দিতেন তিনি রাতে দেরি করে ঘুমাইতেন অসমে দেরি করে ঘুমাই শীতের দিন আপনি রাতে তাড়াতাড়ি ঘুমান তাহলে ভোর রাতে দেখবেন তাহাজ্জুদ পড়ার তৌফিক হয়ে গেছে ইনশাআল্লাহ নবী সদসালাম বলেছেন আল গানি আসম আসমা শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে তিনটা থাকে ছোট ক্ষুদা লাগে কম রোজা রাখা আর রাতে তাহার্যত পড়ার সুযোগ এটা গরমের দিনে হয় না এই জন্য শীতের মৌসুমে একটু মাঝে মধ্যে হলেও তাহাজ্জুদের নামাজ পড়া নফল রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন শীতের মৌসুমে আমরা ওনাকে অজুতে অলসতা করি অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে উজু হয় না অনেকে আছেন নামাজ পড়েন উজুও করেন কষ্ট করে কিন্তু উজু হয় না কেন ভালো করে ডলেন না এই জন্য শীতের সময় বিশেষ করে অন্য সময় তো বটেই যাতে করে পায়ের গোড়ালি গিরা চিপা এগুলাতে শুকনা না থাকে এগুলো খেয়াল রাখবেন তো ইনশাল্লাহ ত্বকের যত্ন যেরকম নিতে হয় অজুর যত্ন নিতে হয় অনেকে আবার শীতের সময় ওজু আটকায় রাখে টাইট করে আসরটা দিয়ে এসা চালাই দেবো এই যে আসরটা দিয়ে এসা চালাই দিবেন পেশাবের বেগ হয়েছে ধরে রাখে বায়ুর বেগ আছে ধরে রাখে এই কাজটাকে ভালো না খারাপ স্বাস্থ্যের জন্য তো খারাপ নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ আদুল রকম আলা মায়ান আল্লাহ হবিদ খতাই অয়ারফ হবিদ দরজাত তোমাদেরকে কিছু আমলের কথা বলে দিব যার কারণে আল্লাহ তোমাদের গুনা মাফ করে দিবেন তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন তখন সাবিরে বলছেন অবশ্যই বলেন তখন নবীজি বলেছেন তিনটা আমলের কথার ভিতরে একটা মূল হলো ইসবাবল রুজু আল মাকারে কষ্ট আছে তারপরে উজু ভালো করে করা কষ্ট হয় তারপরে উজু ভালো করে করা তাহলে উজুতে অলসতা করবো না ইংসা শীতের তীব্রতা এবং গরমের তীব্রতা সোহেব মুখারুল হাদিসের আলোকে এটি নামের ছোঁড়া ভাব কিভাবে ভাব কোন প্রক্রিয়ায় আসে সেটা একমাত্র আল্লাহ ভালো যান গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন নবী করিম সাল্লি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হাদিসের আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার আসল সূত্র মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্নাম নবীজি যে সল্লাহি সাল্লাম বলেছেন কিষ্টকাতে নারো ইলা রব্বিহা সবুকারে হাদিস তিনি বলেছেন যে জাহান্নাম আল্লাহর কাছে একবার অভিযোগ করেছে করে বলেছে ক্বালাত রাব্বি আকাল বাদি বাদা জাহান্নাম বলেছে আল্লাহ আমার একংশ আড়েংশকে গ্রাস করে ফেলেছে কিভাবে গ্রাস করে ফেলেছে জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে একটা হলো আগুনের বিভাগ আর একটা হলো ঠান্ডার বিভাগ জাহান্নামীদেরকে পাপিস্টদেরকে আগুন দিয়ে শাস্তি দেয়া হবে আবার ঠান্ডা দেয়াও শাস্তি দেওয়া হয় আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান্নামের নামের আজাব থেকে রক্ষা পাওয়ার তফিক দান করে ভাইরা আমার জাহান্নামের আগুনের তীব্রতা কতটা নবীজি সাল্লাহামের হাদিস বলছে দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে দুনিয়াতে সব আগুন তো একরকমের না চুলার আগুনের তীব্রতা একরকম আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আরেক রকম আগ্নেয়গির তীব্রতা ভিন্নতর যখন কোনো অন্য কোন দুর্ঘটনা ঘটে ইনসিডেন্ট ঘটে বা আরো বিভিন্ন আগুন আছে সেগুলোর আরো বেশি দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে আগুন তার চাইতে গুণ বেশি তীব্র আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর ঠান্ডাও একই রকম অতিরিক্ত গরম হলে কি হয় এই যে পাতিলে যখন রান্না করা হয় মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয় না তো জাহান্নামকে উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে অতিরিক্ত উত্তাপের কারণে জাহান্নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো রাক্ষস মতো অনেক প্রাণে নিজের বাচ্চা কামড় দেয় নিজের শরীর কামড় দেয় অতিরিক্ত রাক্ষসের ভাবের কারণে জাহান্নামের এক অংশ আরেকংকে খেয়ে ফেরার অবস্থা হয়ে গেছে তখন জাহান্নাম আল্লাহর কাছে বলেছে জাহান্নামের ভাষা আল্লাহ বুঝেন আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে আদি আল্লাহ বিনাফা সাইনুজি বলেছেন তখন আল্লাহ তালা জান্নাম কে দুটো নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছে নাফা সনফিস সৈফ ও নাফা একটা নিঃশ্বাস গরমে আর একটা নিঃশ্বাস শীতে ছড়ার সুযোগ দিয়েছে জাহান নাম দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো এটা জাহান্নামের গরমের তীব্রতা এর চেয়ে কতগুন বেশি যে ছোঁড়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান্নামের অবস্থা কি হবে এই জন্য গরমের তীব্রতা এবং এখন যে শীতের মৌসুম চলছে বিশেষ করে এখন সারাদেশে কনকনের শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করবো জাহান নামের কথা আমাদের স্মরণ আসা উচিত আলোকে আল্লাহ এই যদি হয় জাহান নামের ভাঁপ যেটাকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক জায়গায় বন্টন করে দেন আপনার সিস্টেমের মাধ্যমে আল্লাহ এই যদি হয় জাহান নামের ছোড়া ভাঁপের অবস্থা ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নেই আমাদের জাহান নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না বলে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবো আল্লাহ জাহান্নাম থেকে আপনি আমাকে পানা দান করেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ জাহান নামে যেতে হয় যে সব কাজের কারণে সেই কাজগুলো আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান শীত উপলক্ষে আর একটা জিনিস খেয়াল করবো বহু মানুষ শীতের কষ্টে থাকে এদেরকে আমরা একটা এক জোড়া মোজা কিনে দিয়ে কয় টাকা লাগে বিশ ত্রিশ টাকা দিয়ে পাওয়া যায় একটা বাচ্চাকে এক জোড়া মোজা কিনে দেন একজনকে একটা কান্ট কিনে দেন কয় টাকায় খরচ হয় আর যাদের সামর্থ্য আছে তারা শীতের কাপড় কিনে দেন ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই বছর আমরা বিশ হাজার পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড় একটা করে হুডি একটা করে চাদর আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য গরিব বাচ্চাদের জন্য পায়ামোজা এবং কান এবং গরিব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানির ফিল্টার যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না পান করতে গেলে অসুস্থ হয়ে যায় এগুলো আমরা দিচ্ছি এগুলো আমরা প্রত্যেকে যার যার ব্যক্তিগত উদ্যোগে আমরা নিজেরা করতে পারি আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না একটু একটা গরিবকে দান করে খুব বেশি কষ্ট হবে আল্লাহ আমাদের সবাইকে আমরা তৌফিক দান করুন